স্বাগতম Pay Talks বিডিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Pay Talks বিডিতে।
এছাড়া ওয়ান is to four বেতন নির্ধারণ করতে হবে। এছাড়া এক আমাদের যে পেনশনের হার আমরা।
আগামী বছরের শুরুতেই নতুন পে স্কেল ঘোষণা ও অন্তর্বর্তী সরকারের মেয়াদেই বাস্তবায়নের আশ্বাস। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বা পে স্কেল দুই হাজার পঁচিশ সালের মার্চ বা এপ্রিলের শুরুতেই কার্যকর হতে যাচ্ছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই গেজেট জারির মাধ্যমে এটি বাস্তবায়ন করা হবে এবং এর জন্য পরবর্তী রাজনৈতিক সরকারের আগমন পর্যন্ত অপেক্ষা করা হবে না। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ the business স্ট্যান্ডার্ডকে এই তথ্য নিশ্চিত করেছেন। নতুন পে স্কেলের জন্য প্রয়োজনীয় তহবিল চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে ডিসেম্বর থেকে শুরু বরাদ্দ দেওয়া হবে। মূল সুপারিশ ও পরিবর্তনসমূহ। নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য গঠিত পে কমিশন, যার চেয়ারম্যান সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান, ডিসেম্বরের মধ্যেই সরকারের কাছে তাদের সুপারিশ জমা দেবে। কমিশনের প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো নিম্নরূপ। গ্রেড অনুপাত। বর্তমানে সর্বোচ্চ গ্রেড এক ও সর্বনিম্ন গ্রেড কুড়ির বেতন অনুপাত প্রায় দশ is to এক। নতুন কাঠামোতে এই অনুপাত আট is to এক থেকে দশ is to একের মধ্যে বজায় রাখার সুপারিশ করা হবে, যা আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভাতা বৃদ্ধি। চিকিৎসা ভাতা এবং সন্তানদের শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে অবসরোত্তর সময় চিকিৎসা ভাতায় বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা আছে। সিলেকশন গ্রেড ও টাইম স্কেল। দুই হাজার পনেরো সালে বাতিল হওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় বাতিল রেখে পদোন্নতির প্রক্রিয়াকে আরও সহজ করার প্রস্তাব দেওয়া হবে। বিশেষ ভাতার সুপারিশ। তরুণ মেধাবীদের আকৃষ্ট করার জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী ও গবেষকদের জন্য নতুন বেতন কাঠামোতে বিশেষ ভাতার সুপারিশ করা হবে। এই প্রণোদনামূলক ভাতা অন্য সামরিক বা বেসামরিক কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে না। বেসরকারি খাতে সমন্বয়। নতুন পে স্কেলের প্রভাব বেসরকারি খাতে যাতে নেতিবাচক না হয়, সেজন্য কমিশন অক্টোবর মাসে ব্যবসায়ী চেম্বারগুলোর সঙ্গে মতবিনিময় করবে। পোশাক শিল্পসহ পঁয়তাল্লিশটি খাতের ন্যূনতম মজুরি জাতীয় বেতন কাঠামোর বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে সমন্বয় করার সুপারিশ করা হবে। বর্তমানে জাতীয় বেতন কাঠামোর আওতায় প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন ভাতা পান। এই নতুন বেতন কাঠামো সরকারি কাজে দক্ষতা ও মেধাবীদের ধরে রাখতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।